26-এ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, তার আগে কলেজ থেকে স্কুল পুলিশি পাহারায় রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনায় রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দেগেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হুগলিতে আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। সেখানে 26-এর নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপিকে জয়ী করার আবেদন জানিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা।
জনগণকে গ্রামে গ্রামে উদ্বুদ্ধ করুন। আগামী এক বছরের মধ্যে আমরা যাতে যারা দুর্গা ঠাকুর ভাঙে, সরস্বতী পুজো করতে দেয় না, তাদেরকে আমরা গঙ্গাতে বিসর্জন দেব এবং পারলে বঙ্গোপসাগরেও ছুঁড়ে ফেলে দেব। এই হবে আমাদের অঙ্গীকার।